নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, যার পেজ নম্বর এগারোশো চুরানব্বই এবং এগারোশো পঁচানব্বই। আজকে আমি আজকে আমি তোমাদের মডেল কোশ্চেন সেট বা মডেল কোশ্চেন পেপার সলভ করবো ইলেভেন। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। মডেল কোশ্চেন পেপার ইলেভেন, প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানে, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে, অ্যান্সার হবে হ্রাস পায় হ্রাস পায় যদি তাকে কি বলা হয়? অবরোহণ বলে, ঠিক আছে। আর বৃদ্ধি পেলে আরোহণ বলে। পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হলো ইলহাদা মারাজো। শুষ্ক অঞ্চলে বায়ুর অপসারণের দ্বারা সৃষ্ট পৃথিবীর বৃহত্তম মরুখাত হলো, অ্যান্সার হবে কাতার, যাকে বলে কাতারা, ঠিক আছে। কী হবে অ্যান্সার হবে? কাতারা হবে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক সেটি হলো, অ্যান্সার হবে স্ট্রাটোস্ফিয়ার, গয়ের অ্যান্সার। পরের প্রশ্ন, মুখ্য জোয়ারের যে কারণে ভাটা সৃষ্টি হয়, ভাটা হয় সেটি হলো নব্বই ডিগ্রি। পরের প্রশ্ন কি বলেছে, বেরিং স্রোত দেখা যায় প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সেভেনে পারমাণবিক চুল্লি থেকে পাওয়া যায়, তো দেখো অ্যান্সার হবে তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয় বজ্র যাকে বলে। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সীমানা রেখাকে বলা হয়, ভারত ও পাকিস্তান ছিল র্যাডক্লিফ লাইন, ঠিক আছে, এবং ম্যাকমোহন লাইন ছিল ভারত ও চীনের, আর ডুরান্ড লাইন ছিল ভারত ও আফগানিস্তানের, ঠিক আছে। তোমাদের হবে র্যাডক্লিফ লাইন। পরে প্রশ্ন, শিবালিক ও হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে, তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। অ্যান্সার হবে ভাবর। কী হবে অ্যান্সার? হবে ভাবর হবে, খয়ের অ্যান্সার, অ্যান্সার হবে ভাবর হবে। পরে প্রশ্ন, ভারতে রাজ্যভিত্তিক সর্বাধিক বনভূমি অঞ্চলের ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো যে প্রশ্ন আছে তোমরা জানো এটা হবে মধ্যপ্রদেশ, ঠিক আছে। কী হবে? মধ্যপ্রদেশ হবে। পরে প্রশ্ন, রেটুন প্রথা প্রয়োগ করা হয়, অ্যান্সার হবে ইক্ষু চাষে। ভারতের রুট বলা হয় কাকে? দুর্গাপুরকে বলা হয়। পরে প্রশ্ন, পশ্চিম ভারতের প্রবেশদ্বার, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু বলে মনে করি, অ্যান্সার হবে মুম্বাই। আর টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সমন্বিত রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, সেটা হলো বাদামি। কী রং? বাদামি। তো দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিলাম, আর বাকি যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, এইগুলো এইগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এবার দেখতেই পারছো এই প্রশ্নগুলো ঠিক আমি আগামীকাল সলভ করে দেবো।
আপাতত অভাবে আমার টাইমটা নেই, আমি যাব একটা জায়গায়, তার সঙ্গে আমার কোচিংও আছে, ক্লাসও আছে, সেই ক্লাসে আমাকে যেতে হবে। এটা আমি ঠিক আগামীকাল সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য SB academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।